যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো, জলদি জলদি চলে আসো। তোমরা কালকেও তোমাদের লাইভ স্ট্রিম করেছি, কেউ সাপোর্ট করতেছিল না গাইস। যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো। এই জায়গায় তোমাদের ইউআইডি বসায় দেবো, তোমাদের আইডিতে কনফার্ম ডায়মন্ড চলে যাবে গাইস। জলদি জলদি চলে আসো, জলদি জলদি চলে আসো গাইস। গাইস জলদি জলদি চলে আসো, তোমাদের ডায়মন্ড লাগলে জলদি জলদি চলে এসো। আমি লাইভ স্ট্রিম করি কিন্তু তোমরা কেউ সাপোর্ট করো না গাইস। তোমাদের জন্য ten subscribe ten subscribe ten like complete করো গাইস, তাহলে ডায়মন্ড দিব। জলদি জলদি চলে আসো, যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো, জলদি জলদি। বেশিরভাগ এই টাইমেই তোমরা অনলাইনে থাকো, আমি লাইভ স্ট্রিম করি, কিন্তু কেউ সাপোর্ট করো না গাইস। যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো গাইস, জলদি জলদি চলে আসো, জলদি জলদি। এখানে ইউআইডি দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। এখানে ইউআইডি দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে গাইস। দ্রুত আসো, দ্রুত আসো, যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো, জলদি জলদি চলে আসো। লাইভ স্ট্রিম করতেছি, কেউ সাপোর্ট করতেছো না। একটা গাইস করলে আমার একটা ভিডিও বানাতে প্রচুর সমস্যায় পড়ি গাইস। একটা ভিডিও বানাতে তো তোমরা বোঝো কত এডিটিং করা লাগে গাইস। দ্রুত করো, দ্রুত করো গাইস। তোমরা না সাপোর্ট করলে আমি কিভাবে একটা ভিডিওর জন্য উৎসাহিত হব? তোমরা সাপোর্ট করো, দরকার হলে কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল থাকলে কমেন্ট সেকশনে নাম লেখো, আমি নাম লিখে তোমাদের সাপোর্ট করে দেবো গাইস। তোমরা দ্রুত একটা লাইক করো গাইস। তোমরা এরকমভাবে করলে হয়, তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমি সাপোর্ট করব। তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমার যে কোনো একটা ভিডিওই তোমাদের সাপোর্ট করব। যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো, জলদি জলদি চলে আসো। যাদের ডায়মন্ড লাগবে জলদি জলদি চলে আসো, জলদি। এখানে ইউআইডি বসায় দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। জলদি জলদি চলে আসো, জলদি জলদি। তোমরা কেউ সাপোর্ট করতেছো না গাইস। গাইস তোমরা সাপোর্ট করতেছো না গাইস। লাইক করো, দশটা লাইক কমপ্লিট করে দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে তোমাদের আইডিতে ডায়মন্ড দিয়ে দেবো। কমেন্ট সেকশনে জানাও কে কে সাপোর্ট করতেছো। দ্রুত লাইক করো, দ্রুত লাইক কমপ্লিট করো, দ্রুত সাবস্ক্রাইব করো, দ্রুত লাইক করো, দ্রুত সাবস্ক্রাইব করো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তোমরা কমেন্ট সেকশনে জানাও কে কে লাইক করতেছো, কে কে সাবস্ক্রাইব করতেছো। দ্রুত গাইস, দ্রুত করো। তোমরা কি করতেছো গাইস? একটা লাইক তোমাদের এইটুক লাইকের আশায় আমি একটা ভিডিও বানাতে উৎসাহিত হই জানো গাইস। তোমরা তোমরা সাপোর্ট না করলে আমি একটা ভিডিও বানাতে উৎসাহী হই না গাইস। তোমরা প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো গাইস, দ্রুত গাইস, দ্রুত সাপোর্ট করো, দ্রুত সাপোর্ট করো গাইস, প্লিজ সাপোর্ট করো। এই জায়গায় তোমাদের ইউআইডি বসাই দেবো, তারপরে এই জায়গাতে বাই নাও দিয়ে দেবো, দ্রুত তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তোমরা কেউ কমেন্ট করো কি লাইক, লাইভ দেখছো তো পাঁচজন, কিন্তু লাইক তো কেউ করতেছো না গাইস। কি করতেছো তোমরা? চার মিনিট হয়ে যাচ্ছে, তোমরা কিছুই করতেছো না। লাইভ দেখতেছো এখন নয় জন, একটাও লাইক পাইনি। সাবস্ক্রাইবটা একবার চেক করে দেখি গাইস, একটা লাইক পাইছি কেবল। যেই ভাই দেশের একটা লাইক, সেই ভাইকে ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ ভাই। লাইক করো ভাই। চুয়ান্ন জন সাবস্ক্রাইবার, দুইজন লাইক করেছে, যে দুইজন লাইক করেছে তোমাদের ধন্যবাদ। আশা করি তোমাদের ইচ্ছা পূরণ হবে। তোমরা দ্রুত কমপ্লিট করো আমার লাইক প্লিজ গাইস। তোমাদের একটু লাইক আর সাবস্ক্রাইবের জন্য আমি একটা ভিডিও বানাতে উৎসাহী হই জানো। দ্রুত করো, দ্রুত করো। এই জায়গায় তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করো, তাহলে লাইক বসে যাবে, কিচ্ছু করা লাগবে না, তোমরা শুধু ডবল ট্যাপটা করো। ডবল ট্যাপ করতে তো আর কষ্ট হয় না গাইস, প্লিজ গাইস। আর আমার তো একটা ভিডিও বানাতে কত এডিটিং করে কত কষ্ট হয় একটা ভিডিও বানাতে, তোমরা তো জানো কত সময় লাগে গাইস। পাঁচ মিনিট হয়ে গেছে গাইস, তোমরা কেউ কিচ্ছু করতেছো না, কমেন্টও করতেছো না, কি করতেছো গাইস তোমরা? গাইস দ্রুত করো। এই জায়গায় তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। সাবস্ক্রাইবারটা একটা চেক করি গাইস, মোটে চারশো চুয়ান্ন জন সাবস্ক্রাইব। এইটা করলে আমরা কিভাবে এগিয়ে যাবো গাইস? তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্টের জন্য বসে থাকি আমি। একটা ভিডিও বানানোর জন্য কত উৎসাহিত করে জানো তোমরা। দ্রুত সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেল থাকে, তোমাদের ইউটিউব চ্যানেল আমার যে কোনো একটা কমেন্টে দিও, আমি তোমাদের সাপোর্ট করবো, সাপোর্ট করে কমেন্টে রিপ্লাইও দেবো গাইস। তোমরা প্লিজ সাপোর্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক করো। লাইক করতে তো গাইস সময় লাগবে না গাইস, লাইক করো, দ্রুত করো, দ্রুত কমপ্লিট করে এই জায়গায় তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে গাইস। দ্রুত করো গাইস, তোমরা এরকম করো কেন গাইস? তোমাদের জন্য তো একটি নতুন ভিডিও ভিডিও আনি আমরা।
তোমরা একটা লাইক করো না গাইস, এটা করলে হয় কেমনে গাইস? এটা করলে হয় কেমনে গাইস? তোমরা চারজন লাইভ দেখতেছো কিন্তু দুইজন, যে দুইজন করেছে সেই দুইজনকে ধন্যবাদ। আর তোমরা সবাই করো, তোমাকে যে ধন্যবাদ দিচ্ছি না এটা না, তোমাদেরও ধন্যবাদ লাইভ দেখার জন্য। গাইস তোমরা একটু প্লিজ আমার লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। দশজন লাইক, দশজন সাবস্ক্রাইব, আর আটটা সাবস্ক্রাইব, আর আটটাই সাবস্ক্রাইব করো তোমরা, দেখি কেমনে পারো তোমরা। তোমাদের আশেপাশের বন্ধু বান্ধবদের বলে দাও লাইক করতে গাইস। আর লাইভ স্ট্রিম যদি খারাপ হয় তোমরা কমেন্ট সেকশনেও বলো গাইস। এত কষ্ট করে ভিডিও বানায় লাইভ স্ট্রিম করে আর ভালো লাগে না গাইস, তারপরেও তোমরা সাপোর্ট করো, তার জন্য আমি একটি লাইভ স্ট্রিমও করি নতুন নতুন। গাইস তোমরা সাপোর্ট করো প্লিজ সাপোর্ট। গাইস আট মিনিট সাত মিনিট হতে হয়ে গেছে গাইস, তোমরা দুটো লাইক করেছো আর পাঁচজন ওয়াচিং দেখতেছো, সাবস্ক্রাইব তো বাড়তেছেই না, চারশো চুয়ান্ন জনই রয়ে গেছে গাইস। দ্রুত সাপোর্ট করো গাইস, দ্রুত সাপোর্ট করো, দ্রুত সাপোর্ট করো গাইস, দ্রুত লাইক করো। এই জায়গায় তোমাদের ইউআইডি বসায় দেবো, তোমাদের এই জায়গায় বাইনাও দিয়ে দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে গাইস। দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো। লাইভ স্ট্রিম ভালো না লাগলে যে কোনো ভিডিওর কমেন্ট সেকশনে বলে দিও কেমন হয়েছে লাইভ স্ট্রিম, ভালো না হলে বলো। দুইজন ওয়াচিং দেখতেছো আর দুইজনে লাইক করতেছো করেছো গাইস, এরকম করলে কেমনে আমি এই চ্যানেলটাকে গ্রো করবো গাইস? গাইস আমার এই একটা ছোট স্বপ্ন, আমি একজন ইউটিউবার হবো গাইস, তোমরা এই ইউটিউবারের আশাটা পূরণ করো গাইস। গাইস একজন দেখতেছো গাইস, তোমরা দ্রুত করো গাইস, দ্রুত। যে একজন দেখছে ভাই সেই একজনকে ধন্যবাদ, আপনি দেখে যাচ্ছেন। এইবার আপনি আপনার বন্ধু বান্ধবদের কিংবা কাউকে বলে একটু সাপোর্ট দিন প্লিজ, প্লিজ সাপোর্ট then, please like করেন, সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব একজন বাড়ছে, যে করেছো সেও কমেন্ট সেকশনে বললো একজন বাড়িছে, মানে তোমরা আর আটটা সাবস্ক্রাইব করলেও হবে, আটটা লাইকও আটটা সাবস্ক্রাইবও আটটা করলেই হবে। দ্রুত করো, দ্রুত করো, দশ মিনিট হতে যাচ্ছে, দশ মিনিট পনেরো মিনিটেই লাইভ স্ট্রিম অফ করে দেবো গাইস। তোমরা দ্রুত করো, দ্রুত করো, পনেরো মিনিট, পনেরো মিনিট, আর বেশি টাইম নেই, আর পাঁচ মিনিট টাইম গাইস, দ্রুত করো, দ্রুত। এই থেকে তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে।
যে যে লাইভ স্ট্রিম দেখতেছো কমেন্ট করো, যে যে লাইভ স্ট্রিম দেখতেছো কমেন্ট করো। কেউ লাইভ স্ট্রিম দেখতেছো না গাইস, দ্রুত করো, দ্রুত করো। আটটা সাবস্ক্রাইব আর আটটা লাইক কমপ্লিট করতে পারলেই তোমাদের মধ্যে একজনকে উইকলি দেবো, উইকলি না একটা ডায়মন্ডের প্যাকেজ দেবো। তোমরা দ্রুত করো, দ্রুত করো গাইস, দ্রুত দ্রুত করো। তোমরা কেউ সাপোর্ট করতেছো না, যেই একজন দেখতেছো ভাই সে একটু সাপোর্ট করো প্লিজ, লাইকও করো গাই। ভাই কেউ সাবস্ক্রাইব পঞ্চান্ন গাইস, সাবস্ক্রাইব পঞ্চান্ন থেকে বাহান্ন জন হয়ে গেছে গাইস। কি আর করবো, ইউটিউব আস্তে আস্তে গাইস, আস্তে আস্তে আমিও ইউটিউব থেকে একদিন হারিয়ে যাবো গাইস। তোমাদের সাপোর্ট পাই না গাইস, আর ইউটিউব করে কি করবো গাইস? কষ্ট করে ইউটিউবে এরকমভাবে ভিডিও বানানো গাইস খুবই কষ্টকর গাইস। তোমাদের এরকম ফ্রি ফায়ারের নিউ নিউ আপডেটের ইভেন্টের ভিডিও জানাতে গেলে প্রচুর কষ্ট গাইস, গাইস প্রচুর কষ্ট, তোমরা বুঝবা গাইস। দ্রুত করো, দ্রুত করো। একশো প্রথমে ছিল একশো ছাপ্পান্ন জন, পঞ্চান্ন জন, তার থেকে ছাপ্পান্ন জন বেড়ে আবার বাহান্ন জনে চলে গেছে। এরকম করলে হয় কিভাবে গাইস? এগারো মিনিট হয়ে যাচ্ছে, আর চার মিনিট, আর চার মিনিট, আর চার মিনিট আছে। এরকমভাবে তোমাদের আমি কমেন্টেরও উত্তর দিই গাইস। দ্রুত করো, দ্রুত করো গাইস, দ্রুত করো, দ্রুত দ্রুত করো গাইস। তোমাদের সাবস্ক্রাইবারও কমায় দিছি, আর আর তোমরা ছয়টা সাবস্ক্রাইব করো হয়ে যাবে। দ্রুত করো গাইস, দ্রুত করো,
ফ্রি ফায়ার খেলে চোখ নষ্ট হইলেও চরিত্র।
দ্রুত করো গাইস, দ্রুত দ্রুত করো গাইস। তোমরা কেউ সাপোর্ট করতেছো না গাইস, কেন সাপোর্ট করছো না গাইস? আমরা তো মেলা কষ্ট করে, এই দেখো তোমাদের জন্য কত কষ্ট করে এক একটা শর্ট ভিডিও আপলোড দিই, তোমাদের জন্য কত কষ্ট করে এক একটা ভিডিও আপলোড দিই। তোমরা তোমরা যারা এই এইট অ্যানিভার্সারির এই ভিডিওটা দেখোনি তারা দ্রুত দেখে আসো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দ্রুত দেখে আসো। তো এই ভিডিওতে তোমরা এইট অ্যানিভার্সারির আপডেটের কথা জানতে পারবে। তোমরা দ্রুত দেখে আসো গাইস, দ্রুত গাইস, দ্রুত দেখে আসো, দ্রুত দেখে আসো গাইস। তোমরা কি করতেছো গাইস? প্লিজ সাপোর্ট করো, প্লিজ প্লিজ সাপোর্ট করো গাইস। কত ভিডিও দিই তোমাদের জন্য, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাকে আর এক আমাকে আর একদিন আমাকেও ফ্রি ফায়ার থেকে হারিয়ে যাবো গাইস। মানে ফ্রি ফায়ার না, মানে তোমাদের ইউটিউব, এই ইউটিউব চ্যানেল থেকে আমি একদিন হারিয়ে যাব। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি ভিডিও বানাতে উৎসাহিত হই গাইস। তোমাদের এরকম কমেন্টের রিপ্লাই দিই গাইস, তোমরা প্লিজ সাপোর্ট করো। যাদের ডায়মন্ড লাগবে দ্রুত লাইক লাইক কমেন্ট করো আর প্লিজ সাপোর্ট করো। এরকমভাবে তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডি থেকে ডায়মন্ড চলে যাবে। তোমাদের ইউআইডি বসাই দেবো, তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তোমরা প্লিজ লাইকটা কমপ্লিট করো আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, তাহলে তোমাদের এরকমভাবে বসাই দেবো, আইডিতে ডায়মন্ড কনফার্ম চলে যাবে। দ্রুত দ্রুত করো, দ্রুত। এরকমভাবে একদিন তোমাদের মধ্যে একটি কাস্টম চ্যালেঞ্জ নেব, তোমাদের সাথে তোমাদের টিম মেম্বারের, মানে তোমাদের আমার সাবস্ক্রাইবারদের তোমাদের সাথে খেলার সুযোগ করে দেবো। একটা কাস্টম রুম বানাবো, সেখানে তোমরা সবাই খেলতে পারবে একসাথে, বিয়ার কাস্টম, তোমরা যেই কাস্টম বলবে সেই কাস্টম বানিয়ে দেবো। গাইস তোমরা কেউ সাপোর্ট করলে না, লাইভ স্ট্রিম অফ করে দিলাম গাইস। ধন্যবাদ গাইস, আশা করি সবাই ভালো থেকো আর আমাকে এরকমভাবে ভালোভাবে সাপোর্ট করে যেও। ধন্যবাদ সবাইকে, শুভ।